আদর মা, ঘুম থেকে উঠবে না? অনেক বেলা হয়ে গেল, স্কুলে তুমি যাবে না?
বাবা, ঘুমানোর সময়গুলো বলিও না। বাবা, আমি এখনই স্কুলে যাবো না, পরে যাব।
সারাদিন কি এরকম ঘুমাই থাকবে? মানুষটা চাকরি করতে, তুই কি চাকরি করবি না? পড়াশোনা না করলে তো চাকরিও পাবি না তুই।
বাবা, আমি চাকরি করবো না, আগে ঘুমাইনি।
এই মেয়েকে যে নিয়ে যে আমার কি হবে? ও পড়াশোনাই করবে না, ওকে ঘুমাতেই দাও। আদর, পড়তে বস।
বলছিলাম আমি রাজকুমার তাহলে পড়তে বলি।
ও তো পড়াশোনাও করবে না, ওকে খেলতেই দাও। তুমি যদি পড়াশোনা না করে শুধু খেলতে থাকো, তাহলে কি তুমি আর বড় হতে পারবা?
বাবা, আমাকে নিয়ে তুমি এত চিন্তা করো না।
আমি যদি না চিন্তা করি তাহলে তোর জন্য কে চিন্তা করবে?
বাবা, আমাকে খেলতে দাও প্লিজ।
যা ইচ্ছা কর। আদর, তাহলে তুমি দাদার সাথে পড়তে বসে গিয়েও, আমি একটু কাজে যাচ্ছি। অনেকদিন খেলা বন্ধ করে দিয়ে একটু পড়তে বস। যদি বাবা এসে দেখে এখনো তুই পড়াশোনা না করে খেলতেছিস, তাহলে বাবা তোকে মাইর দিবে। না, পড়তে বস।
Bye bye. দাদা, আমার পড়া হয়ে গেছে।
হ্যাঁ, জাস্ট বাই বাই বললে পরে।
তুই চাকরি করিস আর তোর টাকা দিয়ে আমি খাবো। বলিস না, আমি তোর বোন।
হবে তা তোর ভাগ্যে, এই স্বপ্নগুলো বাদই দে। অলসতার জন্য তুই একদিন বিপদে পড়ে যাবি।
আমাকে নিয়ে তোকে চিন্তা করতে হবে না। আমি আবার ঘুমাতে গেলাম।
একে নিয়ে আর পারি না।